হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our channel Wander and Feast. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদেরকে সঙ্গে নিয়ে চলে যাচ্ছি ঢাকা সিটিতে। প্রিয় দর্শক, বর্তমান সময়ে সিলেট থেকে ঢাকা এবং ঢাকা থেকে সিলেট আসার জন্য বাস, ট্রেন এবং প্লেনের মধ্যে যদি কম্পেয়ার করি তাহলে সাশ্রয়ী মূল্যে সবথেকে আরামদায়ক জার্নি হচ্ছে train journey. বরাবরই ট্রেন জার্নিটি আমার কাছে একটি পছন্দের জার্নি। তো আমাদের ট্রেন ছিল সকাল 6টা 15 মিনিটে কালনী এক্সপ্রেসের সিলেট থেকে ঢাকা। মোটামুটি পুরো রাত না ঘুমিয়ে আমরা 5টার দিকে রেডি হয়ে 5টার দিকে রওনা দিয়ে দিয়েছি রেল স্টেশন থেকে। আমার বাড়ির দূরত্ব আসলে 20 মিনিটের রাস্তা সিএনজিতে। যথারীতি সকাল 5টা 45-এ আমরা সিলেট রেলওয়ে স্টেশনে পৌঁছে গিয়েছি এবং দেখতে পাচ্ছি kalni express 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে। আর আজকের জার্নিতে আমার সফর সঙ্গী আমার মামা রুমেল। তো প্রথমবারের মতো আমার ব্লগে ওনাকে দেখতে পাবেন আপনারা। প্রিয় দর্শক, অনেক বেশি সকালবেলা হওয়াতে রাস্তা ফাঁকা ছিল, যার কারণে আমরা আসলে সময়ের আগেই রেল স্টেশনে পৌঁছে গিয়েছি। ট্রেন ছাড়তে এখনো প্রায় 25 মিনিট বাকি। তো আমরা ট্রেনের আশপাশে ঘোরাঘুরি করছিলাম, ভিডিও করছিলাম। এত সকালবেলার ট্রেনেও আসলে প্রচুর যাত্রী ছিল। যখনই 6টা 15 হলো ঠিক টাইম মতোই ট্রেনের সাইরেন বাজলো এবং আমরা ট্রেনে উঠে পড়লাম এবং ঠিক টাইমেই ট্রেন চলতে শুরু করলো। প্রিয় দর্শক, যেতে যেতে একটি কথা, এখন পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো দেন নাই, আপনাদের প্রতি অনুরোধ রইল সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকার জন্য। আসলে vlogging আমি নিজের প্যাশনের জায়গা থেকে এবং শখের জায়গা থেকে করছি, তবে আপনাদের অনুপ্রেরণা এবং সহযোগিতা যদি না পাই তাহলে হয়তোবা এই জার্নিটা এখানে স্টপ হয়ে যাবে। প্রিয় দর্শক, আজকে আপনারা দেখছেন ঢাকা সিরিজের প্রথম পর্ব, আর বাকি পর্বগুলিও দেখার আমন্ত্রণ রইল আপনাদের। সুতরাং প্রিয় দর্শক, আপনাদের অনুপ্রেরণা এবং সহযোগিতা নিয়ে আগামী দিনে পথ চলতে চাই এবং এগিয়ে যেতে চাই। সেই পথটা যাতে মসৃণ হয় তার জন্য আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। তাই প্রিয় দর্শক, আমার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সবসময় পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। চলুন প্রিয় দর্শক, এবারে আপনাদেরকে সাথে নিয়ে পথের সুন্দর দৃশ্যগুলি উপভোগ করি।
প্রিয় ভিউয়ার্স, আর আমরা ইতিমধ্যেই পৌঁছে গিয়েছি ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে। আর আমাদের পৌঁছাতে সময় লেগেছে 6 ঘন্টা 40 থেকে 45 মিনিট। আমরা যাত্রা শুরু করেছিলাম সকাল 6টা 15 মিনিটে এবং ঢাকা এসে পৌঁছেছি দুপুর 1টায়। আর ঢাকা সিলেট রেল যোগাযোগের মধ্যে kalni express ট্রেনটাই আসলে আমার কাছে সব থেকে ভালো মনে হয়, কারণ এই ট্রেনের স্টপেজ অনেক কম, 7 থেকে 8টা স্টপেজ ঢাকা টু সিলেটের মধ্যে, এবং যে এই ট্রেনটা সর্বোচ্চ 7 ঘন্টার ভিতরে আসলে যাত্রা শেষ করে। প্রিয় দর্শক, আমরা রেল স্টেশন থেকে বের হয়েই সরাসরি সিএনজি নিয়ে চলে গেলাম মতিঝিলে, মতিঝিলের বিখ্যাত হীরাঝিল রেস্টুরেন্টে দুপুরের লাঞ্চ করতে। আর যেহেতু আমরা সকালবেলা রওনা দিয়েছি, তাই আমাদের প্রচন্ড ক্ষুধাও লেগেছে। প্রিয় দর্শক, হীরাঝিল রেস্টুরেন্টটির অবস্থান হচ্ছে মতিঝিল শাপলা চত্বরের সাথেই। আমরা রেস্টুরেন্টটিতে গিয়েছি ভরপুর একদম লাঞ্চ টাইমে, যার কারণে কানায় কানায় রেস্টুরেন্টটি পূর্ণ। আর মতিঝিলের অফিস পাড়ায় রেস্টুরেন্টটি হওয়াতে অনেক ভিড় ছিল তখন। ইতিমধ্যেই আমরা আমাদের অর্ডারটি কমপ্লিট করে ফেলেছি। আর ঢাকায় আসলে আমি সবসময় বিরিয়ানি পছন্দের তালিকায় প্রথমেই রাখি। আর আমার সাথে সবাই খাবেন ভাত, তো ভাত এবং বিরিয়ানি আমরা অর্ডার করলাম এবং খাবার চলে এসেছে। এখানে অনেক ধরনের ভর্তা দেখা যাচ্ছে, বিশেষ করে এখানে আকর্ষণীয় একটি ভর্তা হচ্ছে ইলিশের ভর্তা। আর বিরিয়ানিটা দেখুন প্রিয় দর্শক, এখানে ভালোই কোয়ান্টিটি দেওয়া হয়েছে, দুটি মুরগির মাংসের বড় বড় পিস। আর বাকিদের জন্য অর্ডার করা হয়েছে গরুর মাংস। আসলে সবাই চাচ্ছেন ভর্তা ভাজি এবং গরুর মাংস দিয়ে খেতে, সেখানে মাছ কেউই এই মুহূর্তে প্রেফার করছেন না। পেটে প্রচন্ড ক্ষুধা থাকায় ইতিমধ্যেই আমরা আসলে খাবার দাবার শুরু করে দিয়েছি। আর আমার আগেই আসলে আমার মামা রুমেল আহমেদ খাবার দাবার শুরু করে দিয়েছেন। ওনাকে বলেছিলাম একটু ওয়েট করার জন্য, খাবারের ছবিগুলি তোলার পরে যাতে খাওয়া শুরু করেন, কিন্তু সে কথা তিনি শুনেননি। এ থেকে বোঝা গেল তারও প্রচন্ড ক্ষুধা লেগেছে, তাই কোনো দিকে না তাকিয়ে খেয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, হীরাঝিলের খাবার নিয়ে তেমন কিছু আসলে বলার নেই, কারণ হীরাঝিলে যারা খেয়েছেন আপনারা জানেন হীরাঝিলের খাবার বরাবরই অত্যন্ত ভালো এবং ঢাকার মধ্যে মোস্ট পপুলার একটি রেস্টুরেন্ট হচ্ছে হীরাঝিল। যথারীতি হীরাঝিলের চিকেন বিরিয়ানিটি আমার কাছে দুর্দান্ত লেগেছে, খুবই টেস্টি এবং পেটে প্রচন্ড ক্ষুধা থাকায় আসলে খুব ভালোভাবেই বিরিয়ানিটি খেয়েছি। আর বিরিয়ানির সাথে ছিল একটি কাবাব, আর কাবাবটি খুবই টেস্টি ছিল। তবে কাবাবের লুকসটি ছিল একদম চপের মতো। আমি প্রথমে মনে করেছি কোনো ধরনের চপ মনে হয়, পরে খেয়ে বুঝলাম আসলে এটা কাবাব। প্রিয় দর্শক, হীরাঝিল রেস্টুরেন্টটিতে এর আগে আমি অনেকবার খেয়েছি, তবে এখানকার সবথেকে মজাদার খাবার হচ্ছে খিচুড়ি। লাঞ্চ টাইমের কারণে আসলে খিচুড়ি খুঁজেও পাইনি। এই জায়গার খিচুড়িটি আসলে দুর্দান্ত, আপনারা আসলে খিচুড়ি অবশ্যই ট্রাই করবেন। অপরদিকে আমার মামা রুমেল আহমেদ খাবারে তুমুল জোর তুলে যাচ্ছেন, সবকিছু একদম একাই সাবাড় করে নিয়েছেন। আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে যে কি পরিমাণ খাবার উনি খাচ্ছেন, আসলে মনে হচ্ছে অনেকদিন যাবত খান নাই। আর আমরা লাঞ্চ করতে করতে আরেকজন গেস্টের জন্য ওয়েট করছিলাম। প্রিয় দর্শক, এখানে আমি ভাত খাওয়ার পরে বিফ ট্রাই করেছি এবং জাল ফ্রাই ট্রাই করেছি, সাথে ইলিশের ভর্তাটিও ট্রাই করেছি। তিনটি খাবারই দুর্দান্ত ছিল। আর ইতিমধ্যেই আমাদের গেস্ট চলে এসেছেন শুধু যশোর থেকে বিপ্লব। আর বিপ্লব এসে আমাদের সাথে লাঞ্চে ইতিমধ্যেই জয়েন করেছেন। আপনারা আমার প্রথম ব্লগে বিপ্লবকে দেখেছিলেন, আমার ছোট ভাই। আর vlogging শুরু করার পেছনে যে কয়জন মানুষ আমাকে পুশ করেছেন তার মধ্যে বিপ্লব অন্যতম। সে অনেক দিন যাবতই আমাকে বলতো, ভাইয়া আপনি vlogging শুরু করেন, কিন্তু আসলে শুরু করা হয়নি শেষ পর্যন্ত। আপনারা দেখেছিলেন আমরা শ্রীমঙ্গল ট্যুর থেকে আসলে আমাদের এই চ্যানেলের যাত্রা শুরু করি এবং শ্রীমঙ্গলের প্রথম ব্লগে বিপ্লব, আমার আরো দুই ফ্রেন্ড শাহনুর এবং খাইরুল আমাদের সাথে ছিল, আপনারা দেখেছিলেন যারা আগের ভিডিওগুলো দেখেছেন। আর রুমেল মামা এবং বিপ্লব সম্পর্কে ওনারা আসলে সিলেটি ভাষা যাকে বলে তালই এবং ফুতরা, তো তাদের মধ্যে আসলে কথোপকথন চলছে, সেই অনুযায়ী গল্প চলছে। আর বিপ্লব যথারীতি গরুর মাংস অর্ডার করেছে। আর আমরা সেখানে মোটামুটি চারজন খাওয়া দাওয়া করেছি, আমাদের সাথে ছিলেন আহনাফের নানু। ওভারঅল বলতে গেলে খাবারগুলি আমাদের কাছে খুবই চমৎকার লেগেছে, খুবই ভালো লেগেছে সবার। আর তাদের ইলিশের ভর্তাটা আসলে খুবই দুর্দান্ত ছিল। এখানে আপনারা আসলে ইলিশের ভর্তা এবং খিচুড়ি হাইলি রিকমেন্ডেড। প্রিয় দর্শক, আমরা খাওয়া দাওয়ার পরে আমার জন্য নিয়েছিলাম পুডিং, কিন্তু পুডিং অনেক আগেই টেবিলে চলে এসেছে। বিপ্লব আসার কারণে তার সাথে কথা বলতে বলতে খাওয়া হয়নি এবং এখন সেটা খাচ্ছি। খুবই টেস্টি ছিল এবং কোয়ান্টিটি অনেক বেশি ছিল, অনেক বড় ছিল পুডিংটা। আমি আসলে একা খেয়ে পারিনি। এই পুডিংটার দাম হচ্ছে মাত্র 80 টাকা সেখানে। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গিয়েছে, বিলও হাতে চলে এসেছে। সংক্ষেপে বিলটা যদি আপনাদেরকে বলি, ইলিশের ভর্তা ওনারা রেখেছেন 100 টাকা করে, বিফ রেজালা রেখেছেন 230 টাকা করে, চিকেন জাল ফ্রাই 160 টাকা এবং চিকেন বিরিয়ানি 240 টাকা। সব মিলিয়ে এখানে কোল্ড ড্রিঙ্কস ছিল, পুডিং ছিল, সব মিলিয়ে আমাদের বিল এসেছে 1400 টাকা। প্রিয় দর্শক, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।